কথা বলিস না, চুপ কর।
আমি কিছু বলতেছি না আল্লাহ।
সর, সর, বাইরে যা, সর, বাইরে যা। ঝামেলা, সর।
ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স সামগ্রী ক্রয় বিক্রয় কিংবা সার্ভিসিংয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Suman Electric and Wash Servicing, Power House Gate, Khalishpur, Khulna.
আরে আল্লাহ,
খুলনার দৌলতপুরে আলোচিত যুবদল নেতা মাহবুবুর রহমান মোল্লা হত্যা মামলার আসামি কাজী রায়হান ইসলামকে সাতক্ষীরার তালা উপশহর থেকে গ্রেপ্তার করেছে দৌলতপুর থানা পুলিশ। আজ বৃহস্পতিবার দুপুরে তালা মহিলা কলেজের পাশে একটি ভাড়া বাসায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, মাত্র 4 দিন আগে রায়হান তার স্ত্রী ও শিশু সন্তান সহ ওই বাসা ভাড়া নেন এবং সেখানেই অবস্থান করছিলেন। রায়হান খুলনার দৌলতপুর এলাকার যুবদল নেতা মাহবুবুর রহমান মোল্লা হত্যা মামলার অন্যতম প্রধান আসামি। তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।
এই বিল্ডিংটা
ভাই, ভাই, কত যন্ত্রণা খেলেছেন ভাই।
না।